বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমরাও ভালো আছি। কিরণ আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আর দেখো বন্ধুরা, সকাল সকাল একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আর দেখো বন্ধুরা, এখানে তো প্রচুর বৃষ্টি পড়ছিল। তো আজকে সকালে মেঘলা ওয়েদার হয়ে আছে, বৃষ্টিটা পড়েনি, মেঘলা হয়ে আছে। তো দেখো সকাল সকাল বর্ষাকে বের করে দিয়েছি। কালকে তো বের করা হয়নি সারাদিন, কালকে সারাদিন বৃষ্টি পড়ছিল, তার জন্য গোয়ালের ভিতরে ঢুকেছিল। তো বের করে অল্প একটু ঘাস দিয়ে দিয়েছি, তো ঘাস খাচ্ছে দেখতে পাচ্ছ এই যে। আর লালিকে তো রাস্তায় বেঁধে দিয়ে এসেছি, রাস্তায় খাচ্ছে। তো চলো এদের জন্য ঘাস নিয়ে যাবো। এখনও কিন্তু মেঘলা হয়ে আছে, বৃষ্টি এলে আসতে পারে। তা চলো আজকের একটু পাড়ে যাব, পাড়ে একটু ঘাস তুলতে যাব, কারণ এরা তো সারাক্ষণ বর্ষা পড়েছে মানে সারাক্ষণ তো বাঁধা থাকে না গোয়ালের ভিতরে, আর কতবার খড় খাবে, খালি ডাকতেই থাকে ম্যাঁ ম্যাঁ করে। তো চলো আজকে একটু ঘাস তুলতে যাব, তোমরা দেখতে থাকো। এই দেখো পাড়ে যাচ্ছি, সাথে বস্তা নিয়ে নিয়েছি, বস্তায় করে ঘাসগুলো আনতে হবে না, তার জন্য বস্তা নিয়ে নিয়েছি। তো চলো, আমাদের মা নয়ন কিন্তু আগে চলে গেছে, আমি একটু বাড়ি সকালে কাজ সারছিলাম, একটু দেরি হয়ে গেছে। তো চলো দেখো আমাদের নয়ন আর মা দেখতে পাচ্ছ ঘাস তুলছে, এই যে পারে। আমাদের নয়ন কিন্তু চুলটা নাড়া করে দিয়েছি গরমের সময় তো, তার জন্য। আর এদিকে দেখো এই জমিতে হাল হয়েছে, তোলা পড়বে, দেখতে পাচ্ছ। আমাদের এদিকে এখন প্রচুর চাষ হবে, আর চারিদিকে লোক উচ্ছে গাছ দিয়েছে। এই দেখো, এই দেখো উচ্ছে গাছগুলো, দেখো উচ্ছে গাছগুলো দেখতে পাচ্ছ কেমন দড়ি দিয়ে মানে ছাদলা করে দিয়েছে, যাতে না উচ্ছে গাছগুলো পড়ে যায়। এমনি চাষও করবে জমিতেই হাল করেছে, আর এই বাঁশ টাশ দিয়ে উচ্ছে গাছে ছাদলা করে দিয়েছে। এই দেখো কত উচ্ছে হয়েছে দেখতে পাচ্ছ। লোকেরা চাষ করেছে এই উচ্ছেগুলো, যাদের পাড় আছে আর কি। খুব সুন্দর। এই আমাদের এদিকের পাড়গুলো ফাঁকা থাকে না, দেখতে পাচ্ছ ওইদিকে এই ধারে ধারে কত উচ্ছে গাছ দেখতে পাচ্ছ। এই যে এই পাড়গুলো তো ফাঁকা থাকে না, সবসময় একটা না একটা চাষ হতে থাকে সবসময়। সবাই দেখো এখন পাড়ে কাজ করছে, মেঘলা ওয়েদার আছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, সবাই কাজ করছে এখন। এই দেখো আমার নয়ন দেখো ক্যারেটে করে কিরকম ঘাস টেনে টেনে আনছে। এদিকে দেখো কত ঘাস হয়েছে পাড়ে, তো এই ঘাসগুলো সব তুলবো এখন। নয়ন কেমন জল ঘাঁটছে দেখো, খুব আনন্দ পাচ্ছে, ঘাস বইছে আর আনন্দ করছে। মনে হয় ধনচে গাছ না কি গাছ, ভর্তি হয়ে গেছে পাড়ে। মেঘ করেছে, বৃষ্টি আসবে খুব জোরে। তো বন্ধুরা দেখো পাড় থেকে ঘাস নিয়ে এসে দুপুরবেলা রান্নাবান্না করে খাওয়া দাওয়া হয়ে গেছে। রান্নাবান্না বলতে আজকে শনিবার, শুধু সোয়াবিনের তরকারি করেছিলাম আর ভাত করেছিলাম, খাওয়া হয়ে গেছে। তো এখন দেখো কিরণের একটা জামা এসেছে, অনলাইনে অর্ডার দিয়েছিলাম। জামা এনেছি বলতে আর কালকের কিরণের নাচ আছে জানো তো, নাচের পরীক্ষা আছে কালকে, তো রবিবার, কালকে নাচের পরীক্ষা আছে, তার জন্য কিরণের জন্য একটা জামা অর্ডার দেওয়া হয়েছিল। এখানে অনেক দোকান খোঁজা হয়েছে কিন্তু কোনো দোকানেই পাওয়া যায়নি, লাস্টে অনলাইনে অর্ডার দেওয়া হয়েছিল। তবে এখন তালের পরীক্ষা দেবে জানো তো, তার জন্য এই জামাটা কেনা হয়েছে তালের জন্য।
দেখতে পাচ্ছ জামাটা একটু বড় নেওয়া হয়েছে, কারণ তো বড় নেওয়া হয়েছে, কারণ তো বড় হবে না, তার জন্য একটু বড় মতন জামাটা নেওয়া হয়েছে। তো দেখো একটু রেডি হয়ে গেছি। কিরণজনার কটা জিনিস বাকি আছে নাচের জন্য কেনাকাটি করতে। তো আজকে একটা বাজার আছে আমাদের এখানে, তো সেই বাজারে যাব। তো তোমরা দেখতে
ঘষো উঠে, হ্যাঁ, আমার না কড়াই ওরকম করে করে দিতে হয়।
এখানে দেখো সোনা ঘষা হচ্ছে, সোনা রূপা কই উঠছে কই কেন তুমি ঘষো।
পড়েছে। হ্যাঁ দেখো ভাই,
এটা কি হবে জানো, নারকেল গাছ বসানো হবে। নারকেল গাছ বসানোর সময় নাকি সোনা আর রূপা একটু লাগে, তার জন্য সোনা একটু ঘষে নিচ্ছে। পরে নি তো
অন্ধকার না ছাড়লে আমি কী করে দেবো?
অন্ধকার ছাড় পড়ছে।
একটা কাজ গোড়ায় জল করে নে আর
এই আংটি থেকে একটু ঘষে নাও, এই গুঁড়ি গুঁড়ি পড়েছে একটু একটু, যা হয়েছে মানে একটু একটু পড়ুক, রেখে দিই।
ওই ওই ওরা।
রিং দুটো নিয়ে নি।
এইটা রূপো অনেকগুলো পড়েছে, রূপো অনেকগুলো পড়েছে। এই দুটো।
তো রূপো সোনা ঘষে দেওয়া হচ্ছে, নারকেল গাছ বসানো হবে। ছোটো ছোটো নারকেল চারা ছিল তো, সেই নারকেল গাছগুলো বসানো হবে। তা কোন সোনা থেকে নেওয়া হবে, তার সোনার সব জিনিসগুলো বের করেছি, তা দিয়ে দিলাম। তো চলো দেখো কী করে নারকেল গাছগুলো বসাচ্ছে আমাদের নারকেল গাছ। তা অন্যজনকে একজনকে ডেকে নেওয়া হয়েছে, আমাদের পাশের বাড়ি একটা দাদা বলে, তাকে ডেকে নেওয়া হয়েছে। তাকে দিয়ে একটা গামছা দেওয়া হলো, নতুন বস্ত্র পরে তো নারকেল গাছগুলো লাগাতে হয় না। তো কে কেমন কারা কেমন লাগায় জানি না, আমাদের এখানটায় নিয়ম একজনকে ডেকে নিয়ে নতুন বস্ত্র দিয়ে নারকেল গাছ লাগানো হয় সোনার রূপো দিয়ে। এই দেখো এখানে নারকেল গাছ লাগানো হচ্ছে। এই যে দাদাটা এসেছে নারকেল গাছ লাগাতে, দেখতে পাচ্ছ? কটা বাবা? চারটে। সে চারটে আমাদের এই পাড়ে লাগানো হবে। এই একটা লাগিয়েছে এখানে। এই দেখো বন্ধুরা, আমাদের আম গাছে আবার মুকুল এসেছে। আম হয়ে পেকে এখন পাকার সিজন, পাকা আম খাওয়া হচ্ছে। তার দেখো আম গাছে আবার মুকুল এসেছে, এই একটা ডালে এসছে, এই একটা ডালে এসছে,
ওই তো পেছনে, ওই তো, ওই তোটা।
পেছনে আছে, আসছে মানে আসবেই তো এই ডালটা না, ইস, এইটা ঢাকা পড়ে গেছে।
হ্যাঁ।
এই একটা এই আম গাছটা ঢাকা পড়ে গেছে, গাছটা ইয়ে পড়েছে, ডালগুলো সরিয়ে নিতে হবে। আর ঠিক আছে কথা, দাদুকে বাবাকে বলতে হবে। তো বন্ধুরা আজকের আমার এই সারাদিনের ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সবাইকে ভালো রাখবে। আসি পরে ভিডিও।